ঢাকা গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে চকরিয়া কর্মরত সাংবাদিকদের মানববন্ধন। কক্সবাজার চকরিয়া মানববন্ধন করেছেন স্থায়ী সাংবাদিকরা। শনিবার বিকাল চারটায় চকরিয়া পৌর শহর জনতা শপিং সেন্টার এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সময় চকরিয়া কর্মরত সাংবাদিকবৃন্দরা ব্যানার নিয়ে আয়োজিত মানববন্ধনে অংশগ্রহণ করেন।
তথ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, যারা সরকারের নির্ধারিত নীতি নির্ধারকেরা আছে, তাদের কাছে আমার দাবি অতি বিলম্বে এই হত্যাকাণ্ডের জন্য, এই হত্যাকাণ্ড যারা ঘটনা ঘটিয়েছে তাদের ফাঁসি অবশ্যই। আমরা এক সপ্তাহের মধ্যে আমরা সাংবাদিকরা এই তুহিন হত্যাকাণ্ডের বিচার চাই। যদি তুহিন হত্যার বিচার না হয়, আমরা সারা বাংলাদেশের সাংবাদিকরা সমস্ত সংগঠন আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আমি আবেদন করব, নিবেদন করব এবং বাংলাদেশ পুলিশ পুলিশ প্রশাসন, বিভিন্ন যারা সংস্থা আছে তাদেরকে আমি আবেদন করব এই যে সাংবাদিকদেরকে যাতে, সাংবাদিক হত্যাকারীদেরকে যাতে আইনের আওতায় এনে দ্রুত ফাঁসি কার্যকর করা হয়।
ফারুক, সিনিয়র সাংবাদিক মঞ্জু মৌসিন, সিনিয়র সাংবাদিক জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকের মানববন্ধনের যে মূল।
চকরিয়ার কর্মরত সিনিয়র সাংবাদিক দৈনিক যায়যায়দিনের।
একজন সাংবাদিককে দুষ্কৃতিকারীরা নির্মমভাবে কোপানোর পর গলায় দা দিয়ে জবাই করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদে সারা দেশে যেমন সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধভাবে মানববন্ধন কর্মসূচি পালন করছে, আমরা যারা চকরিয়ায় সাংবাদিকতা করি, কর্মরত সাংবাদিক বৃন্দ, আমরাও তার প্রতি সহানুভূতি প্রকাশ করি এবং তার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরাও মানববন্ধন করছি।
আপনারা জানেন, আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা, আমাদের সহকর্মী, প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে তার পেশাগত দায়িত্ব পালনকালে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই লোমহর্ষক কাহিনী আমরা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি কি করুণভাবে আমার ভাইকে হত্যা করা হয়েছে। এটা এটা আমি বলবো মিডিয়ার প্রতি নতমস্তকে।
প্রকাশ্যে এই ধরনের যারা হামলায় হামলা করার সাহস করে তাদেরকে প্রকাশ্যে যদি আপনারা শাস্তি দিতে না পারি তাহলে ভবিষ্যতে এই তারা অব্যাহত থাকবে এবং এটা আমাদের জন্য অশনি সংকেত বলে আমি মনে করি। আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আমাদের আমাদের সহযোদ্ধাকে যেভাবে তারা নির্মমভাবে হত্যা করেছে, খুনিদেরকে ধরা হয়েছে, এই জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীকে আমি সাধুবাদ জানাই। সেই সাথে আমি বলবো, বর্তমান সরকারের এটা একটা ঐতিহ্যবাহী সাফল্য হবে যদি এই খুনিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, আমরা আমাদের দাবি হলো একমাত্র তাদের ফাঁসি ছাড়া আপনাদের কোনো দাবি আমরা আমাদের নাই। তাদেরকে ফাঁসি দিয়ে দ্রুত ট্রাইব্যুনাল, আমাদের সহযোদ্ধা বলে গেছেন, দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। সে ফাঁসি দিয়ে সেই দৃষ্টান্ত স্থাপন করলে আমি মনে করি বাংলাদেশে এই ধরনের।
গত বৃহস্পতিবার রাত আটটার দিকে গাজীপুরের চৌরাস্তায় আমাদের একজন সহকর্মী দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের ব্যুরো প্রধান আসাদুজ্জামান তুহিনকে একদল সন্ত্রাসী, একদল চাঁদাবাজ চাপাটি দিয়ে নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে জনসম্মুখে হত্যা করেছে। সেই হত্যা, সেই মহোৎসব এই দেশের আপামর জনতা, আঠারো কোটি জনগণ দেখেছে।
কিন্তু বিপ্লব হয়েছে, হাসিনা বিদায় নিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, কিন্তু আমরা স্বাধীনতা পাচ্ছি না। সে আগের মতোই আমরা মত প্রকাশের স্বাধীনতা পাচ্ছি না, আমার সাংবাদিক ভাইয়েরা নিরপেক্ষভাবে নিউজ করার স্বাধীনতা পাচ্ছে না। আমি প্রশাসনকে এবং সরকারকে আজকের মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, এটা বিপ্লব পরবর্তী বাংলাদেশ। এই বাংলাদেশে এখান থেকে কেউ কাউকে হত্যা করে পার পেয়ে গেলে এই সরকার ব্যর্থ হবে, এই অন্তর্ব এই বিপ্লব ব্যর্থ হবে।
আসাদুজ্জামান তুহিন একটা চাঁদাবাজির ভিডিও করতে গিয়ে যে এইভাবে নৃশংসভাবে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, এটা আমাদের এই সাংবাদিক সমাজের জন্য অশনি সংকেত। আমরা যারা স্বাধীনভাবে কাজ করতে গিয়ে যদি আমাদেরকে মৃত্যুর মুখে পতিত হতে হয়, তাহলে আমরা আমাদের পেশাকে আমরা এগিয়ে এগিয়ে নিতে পারবো না। এই জন্য আমাদের প্রশাসনকে সহযোগিতার দরকার। প্রশাসন যদি আমাদের নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমরা আমরা স্বাধীনভাবে আমরা সাংবাদিকতা পেশাকে এগিয়ে নিতে এগিয়ে।
সবুজ, আরফাত এবং আরফান চৌধুরী সহ অসংখ্য সাংবাদিক আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। প্রিয় উপস্থিতি,
আজকে আমরা সংবাদ কর্মীরাই সংবাদ মানববন্ধন করতে যাচ্ছি।
আমাদের কর্মজীবনে হাজারো ঘটনার মানববন্ধন আমরা করেছি। আজকে মন ভেঙে গেছে, স্তব্ধ হয়ে গেছে আকাশ বাতাস, বাড়ি হয়ে আসছে সাধারণ মানুষের বেঁচে থাকার সংখ্যা। সম্মানিত সাংবাদিক বন্ধু, জনসাধারণ, আপনারা জানেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে সাংবাদিকরা মনে করেছিল এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে মানুষের জান মাল নিরাপদ থাকবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকরা যখন আজকে দিন দুপুরে হাজার হাজার মানুষের সামনে ভুগতেছে, আমি এখান থেকে গাজীপুরের পুলিশ সুপার মহোদয়কে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। তাৎক্ষণিকভাবে পাঁচজন আসামিকে আপনি গ্রেপ্তার করেছেন। পাশাপাশি এই সরকারের যারা এসি রুমে বসে বসে জনগণের তামাশা দেখেন, তাদের হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই যারা আসামিরা ধরা পড়েছে তাদেরকে যেন আইওয়াশ করা না হয়, তাদেরকে প্রচলিত আইনে দ্রুত বিচারের মাধ্যমে আমরা দেখতে চাই এদেশে বিচার ব্যবস্থা করে আছে, এদেশের মানুষ এদেশের বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেছেন। কোন আসামি যেন রাজনৈতিক পরিচয়ের ট্যাগ দিয়ে বেরিয়ে যেতে না পারে, আমরা সরকারের সংশ্লিষ্ট মহলকে এই মানববন্ধন থেকে আমরা আহ্বান জানাই।
গাজীপুরে আসাদুজ্জামান তুহিনের যে হত্যার প্রতিবাদে আজকে আমরা এখানে মানববন্ধন প্রতিবাদ করতেছি। আজকে আমাদের দুর্বার আন্দোলন করে তুলতে হবে।
সাগর রুনি হত্যা সহ যুগে যুগে যেসব সাংবাদিকরা নির্মমভাবে হত্যা শিকার হয়েছেন, বিচারের বাণী নিবৃত্ত পাচ্ছে। আমি সমস্ত বিচার কার্যক্রম শেষ করার জন্য ইন্টারিয়াম সরকারের প্রতি।
গাজীপুরে গণমাধ্যম কর্মী আমাদের সাংবাদিক ভাই তুহিনকে সন্ত্রাসীরা যে নৃশংসভাবে হত্যা করেছে, হত্যাকারীদের যারা জড়িত রয়েছে, ইতিপূর্বে কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেটা আমরা গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জানতে পেরেছি। আর যারা এখনো গ্রেপ্তার হয়নি, যারা জড়িত আছে, তাদেরকে গ্রেপ্তার করে সাংবাদিক হত্যার ঘটনায় যারা জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তি এবং আমাদের গত আওয়ামী লীগ সরকারের সময় আমাদের আরেক আরেকজন সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা হয়েছিল, সেই বিচারটি আমরা এখনো পর্যন্ত পাইনি। সেই দীর্ঘ বিচারের ঝুলি, বিচারের কাঠগড়ায় ওই টেবিল এই টেবিল ঘুরতে থাকে, আমার সাংবাদিক হত্যার বিচার হয় না। সরকারের প্রতি বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টা যারা রয়েছে, এই বর্তমান সময়ে সাগর রুনি হত্যা মামলা সহ এই যে আমাদের গাজীপুরে আমার ভাই সাংবাদিক তুহিনকে যারা হত্যা করেছে তাদের বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই আমরা দেখতে চাই।
একের পর এক সাংবাদিকের উপর হামলা, মামলা, হত্যা এসব চলতেই আছে, বিচার হচ্ছে না একটারও, এমনকি মামলাও করা যায় না অনেক ক্ষেত্রে। তাই আমার বক্তব্যের শেষাংশ প্রথমেই বলতেছি, আর নয় প্রতিবাদ নিন্দা, এবার করতে হবে আমাদের প্রতিরোধ। প্রতিরোধ করবো শুধু মিডিয়া কর্মীরা নয়, শুধু সাংবাদিকরা নয়, আমরা চকরিয়া থেকে যখন করবো চকরিয়ার সকল জনগণকে সাথে নিয়ে করবো। যদি আমরা যদি বস্তুনিষ্ঠ সাংবাদিক হই, আমরা যদি সৎ সাংবাদিক হই, সবাই আমাদের পক্ষে থাকবে। আজকে আমার তুহিন ভাই কেন হত্যা হলো? সম্পূর্ণ পেশাদার সাংবাদিকতা করতে গিয়ে কি করছিল, একজন লোককে কুপিয়ে কুপিয়ে কাটা করছিল, সেই ভিডিও করার সময় তাকে এসে সাপারে দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। সাথে আরেকজন সাংবাদিক ছিল, সেও এখন মুমূর্ষু অবস্থায়। আমার ভাই আলী হোসেন বলেছেন সাগর রুনি হত্যা, তার বিচার তো এখনো হয়নি। আমরা এখানেই এই এই চকরিয়ায় একানব্বই পরবর্তী আমাদের মরহুম সিনিয়র সাংবাদিক জাকারুল্লাহ চকরি, এম আর মাহমুদ সহ চারজন সাংবাদিকের কাছে বেঁধে রেখে মারধর করা হয়েছিল। কেন করা হয়েছিল? তারা কম চুরি চাল চুরি নিউজ করেছিল বিদায়। তারা সত্যের পক্ষে থাকলেই মারধরের শিকার হয়। এরপরে ওসির আকাম কুলাম আব্দুল্লাহ, কে এম আব্দুল্লাহর সেই আকাম কুলামের কথা লিখতে গিয়ে হত্যা সহ সতেরোটি মামলার আসামি হয়েছিলাম। আমি এক নম্বর আসামি সব মামলার, একটা মামলাও কিন্তু টিকে নেই, টু ইলেভেন হয়েছিল। এরপরে এসে ধারাবাহিকভাবে এই যে আওয়ামী লীগ সরকারের আমলে, আমি এখানে কোনো সরকারকে বলবো না।
চকরিয়ার সমগ্র
কর্মরত সাংবাদিকদের আয়োজনে আজকের এই সভাপতি, উপজেলা প্রেস ক্লাব নেতৃবৃন্দ, প্রেস ইউনিটির নেতৃবৃন্দ এবং গণ অধিকার পরিষদ গাজীপুরের চৌরাস্তার মুখে প্রকাশ্যে যে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, এর এর চেয়ে ন্যাক্কারজনক জঘন্য ঘটনা বাংলাদেশে আর হতে পারে না। আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের পর ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পর যে অন্তর্বর্তী সরকার এসেছে তাদের মাধ্যমে একটি আমরা ভালো পরিবেশ উপহার পাবো, কিন্তু আমরা সেই লক্ষ্য এখনো দেখছি না।